আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে। লেখনীতে সালমা চৌধুরী, পর্ব ছাপ্পান্ন। আবিরের দুর্বোধ্য দৃষ্টিতে মেঘের ক্রন্দনরত পৃষ্ঠতার চেয়েও আছে। মেঘের নিরন্তর কান্না আবিরের হৃদয় ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। তবুও নিজেকে নিয়ন্ত্রণ করে শান্ত স্বরে বলল, নিষ্করুণ এই পৃথিবীতে হয়তো কেউ আছে যে তোকে তার পৃথিবী মনে করে, তার সামীপ্য তার মন অনুরঞ্জিত হয়। খুঁজে দেখিস তোর আশেপাশে কেউ এমন আছে যে তার কণ্ঠ শোনার জন্য প্রতিনিয়তই ছটফট করছে। চিৎকার করে বললেও কেউ কারো আপন হতে পারে না। মেঘ কাঁদছে আর বিড়বিড় করে বলছে, সে কেউ যদি সারা জীবন কেউ হয়ে থাকবে? আবির মৃদু হেসে বলল, হয়তো না, সময় হলে ঠিকমতোই আপন করে নিবে। মেঘ আর চোখে আবিরকে দেখে তাচ্ছিল্য স্বরে বলল, হ্যাঁ, তবে আমায় নয়, আমার লাশটাকে। আবির তেজপূর্ণ কণ্ঠে চিৎকার করলো, একটা থাপ্পড় মারবো তোকে। কথাটা বলতে বলতে হাত ওপরে তুলল আবির। ক্রুদ্ধ আঁকিতে চাইলো মেঘের অভিমুখে। ক্রোধে আবিরের নাকের ডগা ফুলে উঠেছে। মেঘ কিছুটা সরে গিয়ে আবিরের দিকে তাকালো। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে তার। আবির সঙ্গে সঙ্গে হাত নামিয়ে নিল। মেঘ ভুরু কুঁচকে ভেজা কণ্ঠে বলল, থামলেন কেন? এখন থাপ্পড় দিলে অনুভব করতে পারবো, লাশ হয়ে গেলে তো আর পারবো না। দেন। আবির আবারও চিৎকার করে উঠল, মেঘ! আবির উঠে পাশে থাকা একটা কাঠের চেয়ারের উপর শক্ত দিয়ে করে লাথি মেরে রুম থেকে বেরিয়ে গেছে। মেঘ কিছুক্ষণ থেকে পথে নিশ্চুপ চেয়ে রইল। তারপর সোফার ওপর দুটো পা তুলে হাঁটুতে মুখ লুকিয়ে বসে আছে। মেঘ এখানে আসতে চাইছিল না, কিন্তু তানভীর জোর করে নিয়ে আসছে। এখন আসার পর থেকে তানভীর, আসিফ, আবির আড্ডায় মগ্ন হয়ে আছে। দশ মিনিটও হয় হয়নি আবির এক গ্লাস শরবত নিয়ে আসছে। মেঘের মাথায় হাত রাখতে মেঘ আটকে উঠল, তাকালো। আবির পাশে বসে শান্ত স্বরে বলল, শরবতটা খান। মেঘ শান্ত কণ্ঠে বলল, খাবো না। আবির অগ্নি লাবণ্যের লাল বর্ণের দুটি চোখের পড়তেই মেঘ ভয় পেয়ে গেছে। কিছু আর বলো না। শরবতের গ্লাসটা নিয়ে ঢকঢক করে গ্লাস ভর্তি শরবত শেষ করে ফেললো। আবির ধীর হস্তে মেঘের চোখ মুখ মুছে ঠান্ডা কণ্ঠে বলল, গায়ে হলুদের প্রোগ্রামে সেভাবে কাঁদলে মানুষ উল্টাপাল্টা ভাববে। এখন শান্ত হ, কিছুক্ষণ রেস্ট নে, পরে বাসায় গিয়ে আবার কাঁদিস। মেঘ আকুল কণ্ঠে শোধালো, আমি কাঁদলে আপনার বুঝি ভালো লাগে? আবির মনে মনে আওড়ালো, তোর চোখের পানি দেখলে কলিজা ফেটে যায় আমার। আবির এক পলক মেঘের দিকে তাকিয়ে উঠে উঠে চলে যাচ্ছে। মেঘ মলিন কণ্ঠে জিজ্ঞেস করলো, কিছু বলবেন না? আবির কোনো উত্তর দেয় না। আবিরের এমন আচরণে মেঘেরও বড্ড অভিমান হলো। আবির বেরিয়ে যেতেই জান্নাত, আইরিন, মিম একে একে ডেকে গিয়ে কিন্তু মেঘ এক চুলও নড়াতে পারেনি। আবির বসা থেকে বেরিয়ে কোথায় যেন গেছে। রাকিব ফোনের পর ফোন দিচ্ছে। আগামীকাল রাকিবের বিয়ে, কোথায় একটু আনন্দ করবে, কিন্তু তার জন্য কোনো উপায় নেই। এক ঘন্টা পেরিয়ে গেছে, আবির ফোন ধরছে না, বাসায়ও ফিরছে না। রাকিব, আসিফ, তানভীর একের পর এক কল দিয়েই যাচ্ছে।
মেঘ চুপচাপ বসে বসে সবার কর্মকাণ্ড দেখছে। মনের ভেতর ভয় হচ্ছে, ঠিক সে কল দিবে বলে জেদ করে বসে আছে। প্রায় দেড় দিবে না বলে জেদ করে বসে আছে। প্রায় দেড় ঘন্টা আবিরের দৃষ্টি অর্ধেক ভিজে আবির বৃষ্টিতে অর্ধেক ভিজে বাসে আসছে। আবিরকে দেখে রাকিব হুঙ্কার দিল, কোথায় গেছিলি তুই? তোর গেস্টদের সাথে দেখা করতে। ফোন ধরে বলা যায় তো না? তোর যন্ত্রণায় বিয়েটাও করতে পারবো না। আবির মলিন হেসে বলল, সরি। রাকিব এবার গলার স্বর নিচু করে জিজ্ঞেস করলো, কি হয়েছে আবির? আরে কিছু হয়নি। আবির রুমে ঢুকে মেঘের দিকে এক পলক তাকালো। আবির রুমে ঢুকতেই দেখলো মেঘ পা নামিয়ে স্বাভাবিকভাবে বসেছে। আবির একটা চেয়ার টেনে একপাশে বসে। আইরিন তাড়াতাড়ি করে একটা টাওয়াল নিয়ে আসছে। আবিরের অর্ধেক ভেজা শরীর। আইরিন স্বাভাবিক কণ্ঠে বলল, নাও মাথা মুছো, আমি আসিফ ভাইয়ার একটা শার্ট এনে দিচ্ছি। আবির গম্ভীর কণ্ঠে বলল, টাওয়াল শার্ট কিছুই লাগবে না আমার। আইরিন ভুরু কুঁচকে ভারী কণ্ঠে বলল, এমনিতেই ভিজে আসছো, আবার মাথাও মুছছো না, পরে সর্দি লেগে যাবে। আবির ভাবুক স্বরে বলল, তারপর কি নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা যাব? আইরিন কপট রাগ দেখিয়ে বলল, বাজে কথা কেন বলো, মাথা মুছো। আবির রাগী ভারী কণ্ঠে বলল, মরে গেলে মাথা মুছে কি করব, নিয়ে যা টাওয়াল। মেঘ তড়িৎ বেগে বসা থেকে উঠে এসে আইরিন থেকে টাওয়াল নিয়ে শক্ত কণ্ঠে বলল, আইরিন একটা শার্ট নিয়ে এসো। আইরিন শার্ট আনতে চলে গেছে। মেঘ আবিরের চুল মুছতে মুছতে রাগী স্বরে বলল, আমি কাউকে মরে যেতে বলিনি। এমন সময় রাকিব ওদের ডাকতে রুমে আসছে। এমন দৃশ্য দেখে দুহাতে মুখ লুকিয়ে ঠাট্টা স্বরে বলল, আমি মনে হয় ভুল রুমে চলে আসছি, এখন কি করব? আবির তপ্ত স্বরে বলল, মাফ চা। মেঘ আবিরকে থামিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আপনি ঠিক রুমেই আসছেন, ভেতরে আসুন। রাকিব ঠান্ডা স্বরে আবারও বলল, বন্ধু আমার ভুলে গেছে, মাফ করে দিস। রাকিব বিড়বিড় করে করতে করতে রুমে আসলো। সেই জীবনে এমন যত্ন পেল না, সেই জীবন প্রতি ধিক্কার জানায় সে। মেঘ তাওয়াল সরিয়ে আবারও সোফায় গিয়ে বসলো। এই রুমে কোনো মানুষজন নেই। গায়ে হলুদের মঞ্চের ভেতরের দিকে একটা বড় রুমে করা হচ্ছে। আত্মীয় স্বজন এমনি এমনকি তানভীররাও মঞ্চের কাছে আড্ডা দিচ্ছে। মেঘের ভালো লাগছিল না বলে এই রুমে এসে বসেছিল। মেঘের মেঘের জন্য আবিরও এই রুমেই এসে বসেছে। রাকিব মঞ্চে যায়, আবার একটু পর পর আবির মেঘকে নিতে আসে। আইরিন আসিফের একটা শার্ট এনে মেঘকে দিয়ে চলে গেছে। মেঘ শার্ট এগিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, এটি পরুন। শার্ট পরে কি হবে, মরে গেলে তো লাশই হয়ে যাব। মেঘ এবার অগ্নিদৃষ্টিতে তাকালো। মেঘের ইচ্ছে করছিল আবিরের মুখ চেপে ধরে কিছু বলতে, কিন্তু সে তো তা পারছে না। রাকিব রুম থেকে বেরিয়ে যেতে যেতে রাগী স্বরে বলল, পাঁচ মিনিটের মধ্যে তোদের নাটক শেষ করে ভেতরে না আসিস তাহলে তোদের দুইটা কি মেরে আমি কাল জেলে যাব। মেঘ মৃদু হেসে বলল, তাহলে রিও আপুর কি হবে? কি আর করবে, জেলখানার বাইরে বসে কাঁদবে। তোমরা তো আর আমার কোনো উপায় দেখতে পারছো না।
আবির গম্ভীর কণ্ঠে বলল, মুখটা বন্ধ কর, আমরা আসতেছি। আবির পাঞ্জাবি খুলে সেকেন্ডের মধ্যেই শার্ট পরে ফেলেছে। মেঘ আবিরের ভেজা পাঞ্জাবি হাতে নিয়ে কপালে গুটিয়ে প্রশ্ন করলো, আপনি কোথায় গিয়েছিলেন আর এত ভিজলেন কিভাবে? আবির সরু নেত্রে তাকিয়ে মৃদু স্বরে বলল, তোর না হওয়া শ্বশুর আর তার ছেলেটাকে দেখতে গেছিলাম। আবির রুম থেকে বেরিয়ে যাচ্ছে। মেঘ নিঃশব্দে হেসে প্রশ্ন করলো, পছন্দ হয়েছে? আবির ঘাড় ঘুরিয়ে চাপা স্বরে বলল, খুব। মেঘ মিটমিট করে হাসছে। এতক্ষণ যাবৎ মনের কোণে জমে থাকা অভিমানগুলো গায়েব হয়ে গেছে। বিকালে মেহমান না আসার কারণটা মেঘ এখন খুব ভালো করে বুঝতে পেরেছে। চোখ মুখে ঠোঁটে প্রশান্তির হাসি নিয়ে মঞ্চে গেল। মিম মেঘকে দেখে জিজ্ঞেস করলো, মন ভালো হয়েছে তোমার? হুম। এখন কিভাবে ভালো হলো? মেঘ মিমের কানে বিড়বিড় করে বলল, আজকে যাদের দেখতে আসার কথা ছিল আবির ভাই তাদের। মিম আটকে উঠে শুধালো, কি করেছে? মেঘ মেকি স্বরে বলল, তেমন কিছু না, তুই বুঝবি না। মেঘ হাসি মুখে দেখে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ফুপি আগে কয়েকবার মেঘের কাছে যেতে চেয়েছিল, কিন্তু জান্নাত যেতে দেয়নি। কারণ ফুপ্পি মেঘকে বোঝাতে গেলে দেখা যাবে দুজনে কে দেখাকার অবস্থা করে ফেলেছে। মেঘের শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি কাঁদছে। বিষয়টা আত্মীয় স্বজন ভালো চোখে দেখবেন না বলেই জান্নাত ওনাকে মেঘের কাছে যেতে দেয়নি। প্রায় দুই তিন ঘন্টা গায়ে হলুদের প্রোগ্রাম চলেছে। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, বজ্রপাত। আলী আহমদ খান আবিরকে কল দিলেন। আবির রিসিভ করতেই বলল, হ্যালো আব্বু, বলো কি করছো? এখন খাবো, খেয়ে বের হবো। আলী আহমদ খান ঠান্ডা কণ্ঠে বলল, আজ যদি থাকার সমস্যা না থাকে তাহলে আজ রাতটা এখানেই থেকে যাও। দিনের অবস্থা খুব খারাপ, কখন কোন অঘটন ঘটে যাবে। আজ আর আসার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আবির সবাইকে জানিয়ে দিয়েছে। গভীর রাতে সবাই একসঙ্গে খেতে বসেছে। মেঘের প্রচন্ড মাথা ব্যথা করছে। সারাদিন যাবৎ কাঁদতে কাঁদতে এখন মাথা ব্যথায় চোখ মেলতে পারছে না, খেতেও ইচ্ছে করছে না। আবির জোরাজোরি করে কোনো রকম অল্প খাবার খাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছে। মেঘ, মিম, আইরিন সবাই এক রুমে শুয়েছে। মাঝরাতে কারো কান্নার শব্দে হঠাৎ করেই মেঘের ঘুম ভেঙে গেছে। একে অপরিচিত জায়গা, আশেপাশে সব অন্ধকার। কান্নার শব্দ ধীরে ধীরে বাড়ছে, মনে হচ্ছে কোনো ছেলে কাঁদছে। মেঘের মন আটকে ওঠে, কৌতূহলে দুটাই বসা বাসা বেঁধেছে। ধীরে ধীরে শোয়া থেকে ফ্লোরে পা রাখতেই কোনো মানুষের পায়ে পা লাগায় অমনিতে মেঘ লাফ দিয়ে উঠেছে। তারপর মনে পড়লো রাকিব ভাইয়ার দুইটা কাজিন রাতে এই রুমে শুয়েছিল। মেঘ ভয়ে ভয়ে রুম থেকে বের হলো। দুইটা রুম পার হয়ে সেই কান্নার শব্দ আসছে। মেঘ বুক ফুলিয়ে শ্বাস ছেড়ে নিজেকে ধাতস্থ করে পা বাড়ালো সেই রুমের উদ্দেশ্যে। যত এগিয়ে যাচ্ছে পুরুষালী কণ্ঠে কান্নার শব্দ তত তীব্র হচ্ছে। আশেপাশে দুই রুমে চাপা স্বর ভেসে আসছে। মেঘ রুমের জায়গায় দাঁড়িয়ে চমকে উঠেছে। ফুপি সোফায় বসে আছে। আবির ফ্লোরে হাঁটু গেড়ে বসে ফুপির উরুতে মাথা রেখে হাউমাউ করে কাঁদছে। আবিরের এক পাশে তানভীর, অন্য পাশে আসিফ ফ্লোরে বসে আছে।
আবিরকে শান্ত করার চেষ্টা করছে। ফুপি আবিরের মাথায় হাত ফুলিয়ে হাত বুলিয়ে দিচ্ছে আর আবির অঝরে কাঁদছে। জান্নাত আসিফের পাশে সোফায় বসা। হঠাৎ দরজায় মেঘকে দাঁড়ানো দেখে জান্নাত হিমশীতল কণ্ঠে বলল, মেঘ তুমি এখানে? মেঘ দৃষ্টি আবিরের পানে। মেঘের বুকের ভেতরটা ছলাৎ ছলাৎ করছে। আবির ভাইকে এভাবে কাঁদতে দেখে কাদম্বিনী দম বন্ধ হয়ে আসছে, হৃৎপিণ্ড থমে গেছে থেমে গেছে। জান্নাতের মুখে মেঘের নাম শুনে আবির সহ সবাই আটকে উঠল। মেঘ রুমে ঢুকতে ঢুকতে আর্তনাদ করে উঠল, কি হয়েছে ওনার? আবির চোখ মুছে সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়ে গেছে। আবিরের পেছন পেছন তানভীরও বেরিয়েছে। মেঘ আবার জিজ্ঞেস করলো, আবির ভাই কি হয়েছে ফুপি, উনি কাঁদছিলেন কেন? ফুপিও ভেতরে ভেতরে কাঁদছে। আসিফ স্বাভাবিক কণ্ঠে বললেন, তেমন কিছু না, এমনি খারাপ লাগছিল। তোমার না মাথা ব্যথা, যাও ঘুমো গিয়ে। মেঘ এবার ফুপিকে দেখে আবার আসিফ ভাইকে দেখছে, আবার জান্নাত আপুকে দেখছে। আসিফ আবারও বলল, ঘুমাতে যাও মেঘ। জান্নাত চোখে চোখ পড়তেই সেও ইশারা দিল। মেঘ আবারও এসে রুমে শুয়েছে, কিন্তু কোনোভাবে ঘুম আসছে না। চোখের সামনে বারবার আবিরের কান্নারত মুখটা ভেসে উঠছে। মনের আকাশ অমাবস্যা নেই ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, কোথাও এক বিন্দু আলো ছিটে ফোটা নেই। আবির কেন কাঁদছিল, কি হয়েছে কিছুই বুঝতে পারছিল না সে। বুকের ভেতর ভীষণ রকমের যন্ত্রণা হচ্ছে। রুমে অফুরন্ত বাতাস থাকা সত্ত্বেও মেঘ বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে না। মনে হচ্ছে কিছু একটা গলা চেপে ধরে রেখেছে তার। এপাশ ওপাশ হাঁসফাঁস করতে করতে মেঘ আবারও ঘুমিয়ে পড়েছে। সকালে নাস্তা করতে আবিরা বাসার উদ্দেশ্যে বের হয়েছে। আবির চোখ বন্ধ করে পাশের সিটে বসে আছে। মেঘ আবিরকে জিজ্ঞেস করার সুযোগ খুঁজছে, কিন্তু কোনোভাবে পারছে না। আবির আর তানভীর বাসায় এসে ওয়াশরুম শাওয়ার নিয়ে বেডে শুয়ে দুপুরের দিকে আবারও বেরিয়েছে। রুমে শুয়ে বসে কোনোভাবে মন টিকছে না মেঘের। বন্যাকে কল দিয়ে কিছুক্ষণ কথা বলেছে, তবুও মন স্থির হচ্ছে না তার। মেঘ নিচে আসতে আলী আহমদ খান জিজ্ঞেস করলেন, তোমরা বিয়েতে যাওনি? মেঘ আস্তে করে বলল, যেতে ইচ্ছে করছিল না, শরীর খারাপ। না। আলী আহমদ খান মেঘকে খানিকটা দেখে মোলায়েম কণ্ঠে বলল, কি হয়েছে, এত দুশ্চিন্তা দুশ্চিন্তা করো? মেঘ মৃদু হেসে বলল, দুশ্চিন্তা করি না বড় আব্বু। আলী আহমদ খান ধীর কণ্ঠে বলল, আম্মু এক কাপ চা করে দিতে পারবা? এখনই নিয়ে আসছি, আমি চিনি কম খাই। মেঘ মলিন হেসে বলল, জানি বড় আব্বু। মেঘ কিছুক্ষণের মধ্যে এক কাপ চা নিয়ে আসছে। আলী আহমদ খান এক চুমুক চা খেয়ে এসে বলল, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে আম্মু। মেঘ মাথা নিচু করে বিড়বিড় করে বলল, চা ভালো না লাগলেও সত্যি কথা বলতে পারেন, আমি কিছু মনে করব না। বসো। মেঘ চুপচাপ পাশে বসায় মাথা নিচু করে বসেছে। আলী আহমদ খান ভারী কণ্ঠে বলল, শোনো, কোনো কিছু ভালো না লাগলে আমি যেমন প্রশংসা করি না, করতে পারি না, তেমনি চাটা সত্যি ভালো হয়েছে। তার থেকেও বড় বিষয়, তোমার বড় আম্মুর সাহায্য ছাড়া তুমি প্রথমবার আমার জন্য এত ভালো চা করেছো, তার জন্যই ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ বড় আম্মু। আলী আহমদ খান ধীর কণ্ঠে শুধালো, আম্মু তোমার কি মন খারাপ? বড় আব্বু ধীর কণ্ঠে বলা কথাতে মেঘের মন গলে গেছে, চোখ ছলছল করছে, মাথা নিচু তুলে তাকাতে পারছে না, ঠোঁট জোর করে ধরে রাখা মিথ্যা হাসিটা আর ধরে রাখতে পারছে না সে। মেঘ ঢোক গিলে শীতল কণ্ঠে বলল, না। মেঘ আর বসে থাকতে পারল না, চিবুক নামিয়ে সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে চলে গেছে। গত রাত থেকে অস্থির থাকা মনটা ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। আবির আর তানভীর বেশ রাত করে বাসায় ফিরেছে, ততক্ষণে সবাই ঘুমিয়ে আচ্ছন্ন। আবির সকালে উঠেই কোথায় বেরিয়েছে, আজ আবিরের বাসায় সবার দাওয়াত। মেঘ যেতে না আবিরদের বাসার সবার দাওয়াত, মেঘ যেতে না চাইলেও সবার জোরাজোরিতে বাধ্য হয়ে যাচ্ছে। মেঘ দূর থেকে রিয়াপুকে দেখছে। মেয়েটা জান্নাত আপুর বিয়েতে দেখেছিল, তখন সে আবির ভাইয়ার প্রেমিকা ছিল, আজ সে বউ বেশে বসে আছে। মেঘ মনে মনে আওলালো, পূর্ণতা পাওয়া ভালোবাসাগুলো একটু বেশি সুন্দর। রাকিব ভাইয়া সাত বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেয়েছে, কত ঝড়ঝাপটা পেরিয়ে ওনারা এক হতে পেরেছে, এটা শুধু ওনারাই জানে। আমি তো এক বছরের পরিশ্রমে ক্লান্ত, সাত বছর ধৈর্য রাখা আমার পক্ষে অসম্ভব। রাকিব আর রিয়া আপু, আমাদের ভালোবাসা আজীবন বেঁচে থাকুক। হঠাৎ মেঘের নজর পড়ল রিয়া হাতের ইশারা মেঘকে ডাকছে। মেঘ সাহসে এগিয়ে গেল। রিয়া বসা থেকে উঠে মেঘকে জড়িয়ে ধরলো। আকস্মিক ঘটনায় মেঘকে বলে উঠল। রিয়া শান্ত স্বরে বলল, আবির ভাইয়া হেল্প না করলে আমাদের বিয়েটা হতো না, ভাইয়াকে অনেক ধন্যবাদ। মেঘ কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করলো, ওনার ধন্যবাদ আমাকে কেন দিচ্ছেন? মৃদু হেসে বলল, ওনাকে তো জড়িয়ে ধরতে পারবো না, তাই তোমাকে জড়িয়ে ধরলাম। রিয়া অপ্রবৃত কণ্ঠে আবারও শুধালো, বাই the way, আবির ভাইকে জড়িয়ে ধরার অনুমতি কি তুমি কোনো মেয়েকে দিবে? মেঘ সঙ্গে সঙ্গে চোখ গোল করে তাকালো, বুকের ভেতর ক্রোধটা দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসলো। ক্রোধিত কণ্ঠে বলল, না। রিয়া মেঘের দুগালে হাত রেখে মোলায়েম কণ্ঠে জানতে চাইলো, আবির ভাইয়ের আবির ভাইয়াকে খুব ভালোবাসো তাই না? মেঘ বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠলো, দু চোখ ছলছল করছে। মেঘ সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিয়েছে। রিয়া হাসি ঠেকে বলল, এই মেঘ, একদম কাঁদবে না, তোমার আবির ভাই দেখলে আমার সর্বনাশ করে ফেলবে। কেন? রিয়া ঢোক গিলে নিজেকে সংযত করলো, ভাববে আমি তোমাকে বাজে কথা বলেছি। মেঘ হুট করে প্রশ্ন করলো, আপু আবির ভাইয়া কোথায় জানেন? ওনার কি হয়েছে বলতে পারবেন? কি হয়েছে সঠিক জানি না, তবে ওদের কথোপকথন শুনে মনে হয়েছে ভাইয়া কোনো বিষয় নিয়ে খুব বেশি ডিপ্রেশনে আছে। কি বিষয় সেটা বলতে পারবো না।
ওরা দুই বন্ধু এমন ধাতু দিয়ে তৈরি যা শেয়ার করে তা পেটে বোমা মারলেও কেউ শুনতে পারবে না। তুমি সাবধানে থেকো আর ভাইয়ার যত্ন নিও, যদিও জানি তুমি খুব কেয়ারিং। মেঘ কপাল গোটালো। এমন সময় রাকিব এসে বলল, কি ব্যাপার, আমার অবর্তমানে আমাকে নিয়ে কি কথা আলোচনা হচ্ছে? রিয়া ঠাট্টা স্বরে বলল, আহ আসছে আমার সেলিব্রিটি গো, তাকে নিয়ে আবার আলোচনা করতে হবে। রাকিব সহসা বলল, আমাকে নিয়ে আলোচনা না করলে কি হবে? আমার বন্ধুকে নিয়ে ঠিকই করছো, বলো কি কি করছো বলো? রিয়া ভেঙচি কেটে বলল, হ্যাঁ করছি তো। আমার বন্ধু সেলিব্রিটি হলে তার বেস্ট ফ্রেন্ড হিসেবে আমিও সেলিব্রিটি। ও আচ্ছা, এমন নিয়ম কবে থেকে চালু হলো? আজ এই মুহূর্ত থেকে আমি চালু করলাম। মেঘ তাদের খুনসুটি দেখছে আর হাসছে। রাকিব হঠাৎ মেঘের দিকে তাকায়। এই মেঘ, তুমি তো কিছুই খেলে না, তাড়াতাড়ি খেতে যাও, আবির তোমার জন্য না খেয়ে ওপরে অপেক্ষা করছে। মেঘ উদ্বিগ্ন কণ্ঠে জিগালো, আবির ভাই কখন আসছে? অনেকক্ষণ। মেঘ দ্রুত ছুটেছে। রিয়া রাকিবের দিকে প্রশ্ন করলো, তুমি না কিছুক্ষণ আগে বললে ভাইয়া আসেনি? আরে মাত্রই আসছে। তাহলে মেঘকে অনেকক্ষণ বললা কেন? আবিরের প্রতি মেঘের এই উদ্গ্রীবটা দেখতে খুব ভালো লাগে তাই। আবির বলতে মেঘ অজ্ঞান। রিয়া ফোঁস করে শ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা দুই বন্ধু শুধু শুধু মেয়েটাকে কষ্ট দিতে পারো। মেয়েটা আবির ভাইয়ার জন্য এত পাগল, তারপরে ভাইয়া কিছুই বলে না কেন? মেঘের এক বছরের ভালোবাসা দেখেই তুমি হতাশ, অথচ কতগুলো বছর যাবৎ নিজের সাথে নিজে লড়াই করে চলেছে আবির। সেবেলায় মেঘ ছুটতে দেখে আবির কপাল গুটিয়ে ধীর কণ্ঠে জিজ্ঞেস করলো, এভাবে ছুটছিস কেন? আপনি কোথায় ছিলেন? একটু কাজ ছিল। খাসনি শুনলাম। কেন, খিদে পাইনি? না। আবির কপালে দুষ্টুমির স্বরে বলল, পেটে তিন ভাগ যদি রাগ যে তার অভিমানে ভরে থাকে, বাকি এক ভাগে তো পানিই থাকে, তাহলে আর খিদে লাগবে কেন? মেঘ গোষ্ঠী উঠে বিড়বিড় করে বলল, মোটেও না। সবাই খেয়েছে, তুই খাসনি কেন? আপনি আসেননি তাই? কল দিয়ে বলছিলি একবারও? এবার চোখ পিটপিট করে তাকায়, ধীর কণ্ঠে বলল, মনে ছিল না। আবির তপ্ত স্বরে বলল, বাহ খুব ভালো। ঈদের বেশ কিছুদিন কেটে গেছে, আবির অফিস শুরু হয়ে গেছে, ভার্সিটিও খুলে গেছে। রাকিব রিয়া হানিমুনে চলে গেছে, আবির একা সব সামলাতে হচ্ছে। দুই অফিস সামলে রীতিমতো হিমশিম খাচ্ছে আবির। এক বিকালে মেঘ কল দিল আবিরকে। মেঘকে কল দিল আবির। মেঘ কল রিসিভ করতেই আবির বলল, আমাকে দেওয়ার মতো একটুখানি সময় হবে আপনার? আবিরের আহ্লাদি কণ্ঠে বলা কথা শুনে মেঘ মুচকে হেসে বলল, কেন হবে না, আপনি চাইলে সবই হবে। তাহলে রেডি হয়ে বের হন। মেঘ রেডি হয়ে বের হতেই দেখলো একটা রিক্সা দাঁড়ানো। মেঘ আশেপাশে আবিরকে খুঁজছে, কিন্তু আবির কোথাও নেই। অনেকটা সময় যেতে দেখলো আবির একটা গাছের নিচে দাঁড়ানো। মেঘ ডাকতেই রিক্সায় উঠল। মেঘ আবিরের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, বড় আব্বু তো সেই দিন আপনাকে বাইক চালানোর অনুমতি দিয়েছে, তাহলে বাইক কোথায়? অফিসে। রিক্সা রিক্সা দিয়ে কোথায় যাচ্ছি? দেখি কোথায় যেতে পারি। অনেকটা পথ দুজন রিক্সা থেকে নামলো। কোলাহল শূন্য একটা রাস্তা, হঠাৎ একটা গাড়ি আপন গতিতে ছুটছে। আবির মেঘকে নিয়ে একটা কালো রঙের নতুন ঝকঝকে প্রাইভেট কারের কাছে গিয়ে থামলো। আবির মৃদু হেসে প্রশ্ন করলো, গাড়িটা কেমন? মেঘ নিরুদ্বেগ ভঙ্গিতে বলল, ভালোই। পছন্দ হয়নি? কার না কার গাড়ি আমি পছন্দ করে কি করব। আবির উদাসীন ভঙ্গিতে বলল, গাড়িটা আজই কিনেছি, কেমন হয়েছে? মেঘের ভাবলেশহীন জবাব, আপনার সাথে ফাজলামি মানায় না। আবির ভুরু গুটিয়ে বলল, আমি ফাজলামি করতে যাব কেন? সত্যি সত্যি আমার গাড়ি, এই যে চাবি। মেঘ অবিশ্বাস্য দৃষ্টিতে আবিরের হাতে থাকা চাবিটার দিকে তাকিয়ে রইল। ঢোক গিলে উষ্ণ স্বরে জানালো, আপনি গাড়ি কিনেছেন? জি ম্যাডাম। কেন? আবির ভারী কণ্ঠে বলল, গাড়ি পছন্দ হয়েছে কিনা সেটা বল। মেঘের গাড়ির দিকে মনোযোগ নেই, রাগী স্বরে বলল, গাড়ি আমি দু চোখে সহ্য করতে পারি না। আবির মুচকি হাসলো। মেঘ উদ্বিগ্ন কণ্ঠে বলল, আপনার বাইক কোথায়? অফিসে। কেন? মেঘ কাদু কাদু মুখে আবারও শুধালো, আপনি গাড়ি কেন কিনলেন? আবির মৃদু হেসে বলল, মাঝে মাঝে নিজের অবস্থান বুঝতে তীব্র অপছন্দের জিনিসকেও পছন্দ করতে হয়। মেঘ শীতল কণ্ঠে বলল, আপনার বাইক চালাবেন নাকি গাড়ি? আবির মেকি স্বরে বলল, আমি বাইক চালাবো আর তুই গাড়ি। মেঘ সশব্দে হেসে বলল, আমি গাড়ি চালালে আপনার গাড়ি আহত হবে আর আমি নি। আবির অগ্নিদৃষ্টিতে তাকাতেই মেঘ মুখ বন্ধ করে ফেলেছে। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, চল ঘুরে আসি। মেঘ আবিরের পাশের সিটে বসে আবিরের দিকে তাকিয়ে আছে। আবির বাইক কেনাতেই বাইক কিনাতেই বাইকে ওঠার জন্য মেঘ যতটা আগ্রহ ছিল, গাড়ি ওঠার জন্য সে আগ্রহ ওর এক অংশ নেই। ইট পাথরের শক্ত দেওয়ালের মতো খানবাড়ির প্রতিটি মানুষও পাষাণ হয়ে যাচ্ছে। সবাই আপন মন হওয়া সত্ত্বেও মাঝে মাঝে নিষ্ঠুর মানবের ন্যায় আচরণ করে। আলী আহমদ খান একাই দুটো গাড়ি কিনলেন, ইকবাল খান নিজের টাকায় আলাদা গাড়ি কিনলেন, অবশেষে আবির ভাইও কিনেছে। এ যেন প্রতিযোগিতা চলছে, নিজেদের অবস্থান যাচাই করার এক প্রবল প্রতিযোগিতা। আবির হঠাৎই মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, গাড়ি কিনেছি বলে রাগ করেছিস? মেঘ মলিন হেসে বলল, না রাগ করিনি, আপনার ইচ্ছা হয়েছে তাই কিনছেন, এতে রাগের কি আছে? মেঘ এবার ঠান্ডা কণ্ঠে বলল, একটা কথা জিজ্ঞাসা করি? হুম। রাকিব ভাইয়ের গায়ে হলুদের দিন আপনি কাঁদছিলেন কেন? কিছু বেশ কিছু সময় নিশ্চুপ থেকে আবির তপ্ত স্বরে বলল, নিজের করা ভ্রান্তিগুলো আতর্কিত বুকের ভিতর প্রদীপ আগুনের উত্তাপ সৃষ্টি করলে সহসা সহস্রবার চেষ্টার পরও নিজেকে অবিচল রাখা যায় না। মেয়ে কিছু বুঝতে পারে না, প্রত্যুত্তরে কিছু বলতেও পারল না। ঘণ্টাখানেক মেঘকে নিয়ে ঘুরে অবশেষে রাস্তার পাশে গাড়ি থামালো আবির। আশেপাশে অনেক মানুষ। মেঘ আবিরের দিকে তাকিয়ে প্রশ্ন করল, আমরা এখানে কেন আসছি?
এমন প্রশ্ন। মিনহাজ আর তামিম এগিয়ে আসছে। ওদের দেখে মেঘ গম্ভীর কণ্ঠে বলল, আমি এখানে থাকবো না। আবির মেঘের হাত ধরে আটকালো। মিনহাজ আর তামিম এসে কোমল কণ্ঠে বলল, সরি ভাই। আবির মৃদু হেসে হ্যান্ডশেক করলো, কোনো ব্যাপার না। মেঘ রাগে কটমট করছে। আবির এত স্বাভাবিকভাবে কথা বলছে দেখে মেঘের আরো বেশি রাগ হচ্ছে। মিনহাজ আর তামিম আবিরের থেকে টুকিটাকি কথা বলছে আর মেঘ ভিতরে ভিতরে ফুঁসছে। হঠাৎ কেউ একজন পেছন থেকে মেঘের চোখ ধরে, চোখে হাত রেখে বোঝার চেষ্টা করে। আনমনেই বলল, বন্যা। বন্যা চোখ ছেড়ে দিয়ে সামনে এসে বলল, হুম বেবি। পেছন থেকে মিষ্টিরাও বেরিয়ে আসছে। সবাইকে দেখে মেঘ আবারও প্রশ্ন করল। আবির স্বাভাবিক কণ্ঠে বলল, মেঘ, যা হচ্ছে সব ভুলে যা, যা হয়েছে সব ভুলে যা। একটা সময় পর পরিবার থেকে বন্ধুরাও আপন হয়। তুই এখন সেই সময় আছিস, সামান্য বিষয় নিয়ে রাগ করে থাকিস না প্লিজ। মেঘ রাগে ফোঁস করে বলল, একটা সামান্য বিষয় না, আমার জন আমার কোনো বন্ধুর প্রয়োজন নেই। আবির শ্বাস ছেড়ে বলল, প্লিজ মেঘ, এত রাগ করিস না। মিষ্টি, মিনহাজ, তামিম কান ধরে সরি বলছে। মেঘ তবুও মুখ ফুলিয়ে রেখেছে। মেঘ আগে কটমট করলো, আপনি বাসায় না গেলে আমি একাই চলে যাব। মিনহাজ আর তামিম কাঁদো কাঁদো মুখে বলল, তোর পায়ে ধরে মাফ মাফ চাইলে মাফ মাফ করবি আমাদের? মেঘ রাগী স্বরে বলল, না, তোরা তোদের মতো থাক, আমি আমার মতো থাকবো। আবির মেঘকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে মোলায়েম কণ্ঠে বলল, আমি চাই না আমার কারণে তুই তোর বন্ধুদের সাথে এমনভাবে সম্পর্ক নষ্ট করে দিস। এটা শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর কিছুই না। ওইখানে কারো দায় ছিল না, বোঝার চেষ্টা কর। তুই নিজেকে আর কষ্ট দিস না প্লিজ। আমি পারবো না, আমি ভুল করেছি। আমি আমার ভুলের শাস্তি হিসেবে নিজেকে একা করেছি, আমি একাই থাকবো। আমি ঠান্ডা কণ্ঠে বলল, আমার কথা মানবি না? মেঘ এবার থামলো। চোখ ছোট করে আবিরের দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, আপনি ওদের সাথে মেশার জন্য জোর করছেন কেন? আবির মলিন হেসে বলল, জানি না, কিন্তু আমি চাই তুই ওদের সাথে থাক, চলাফেরা কর। তুই আমার কথা মানবি কিনা বল। মেঘ নিশ্চুপ থেকে গম্ভীর কণ্ঠে বলল, আমি ওদের সাথে কথা বললে আপনি যদি খুশি হন তাহলে আমি বলবো। ধন্যবাদ। আবির সবার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আড্ডা দেওয়া শেষ করে হলে নিতে আসবে। মেঘেরা কিছুটা এগিয়ে গিয়ে শান্ত বিশিষ্ট জায়গায় বসলো। মিষ্টি উদ্বিগ্ন কণ্ঠে বলল, সরি মেঘ, আমাদের করা দুষ্টুমি এত বড় বাস খাবো কখনোই ভাবিনি, প্লিজ মাফ করে দে। তানভীর গম্ভীর তামিম গম্ভীর কণ্ঠে বলল, আসলে আমাদের জায়গা যেটা সেটা ঠিক মনে মনে হয়েছিল, আমরা সেটাই করেছিলাম। কাজটা যে ভুল হবে সেটা আমরা বুঝিনি। বন্যা গম্ভীর কণ্ঠে বলল, আমি বহুবার তোদের সাবধান করেছিলাম, তোরা আমার কথা পাত্তা দেসনি।
তোদের জন্য তানভীর ভাইয়ের কাছে এত বকা খেতে হয়েছে আমার, এর দায় কে নেবে? মিনহাজ গলা খাকারি দিয়ে বলল, আসলে আমাদের সেই দিন তোর কথা শোনা উচিত ছিল, একমাত্র তুই ঠিক ছিলি। মিষ্টি বলে উঠল, বন্যা মেঘের ব্যাপার বরাবরই ঠিক বলে, আমরাই বারবার ভুল প্রমাণিত হই। আসলে আমরা মেঘের সত্যিকার বন্ধু না, ডিপার্টমেন্ট পরিচিত, হয়তো পাঁচ ছয় বছর একসঙ্গে পড়বো, তারপর যে যার মতো ভুলে যাব, কিন্তু বন্যা সেই স্কুল জীবন থেকে মেঘের সাথে আছে। মেঘ কেমন, ওর ইচ্ছে, পছন্দ অপছন্দ সবাই বন্যা সবচেয়ে ভালো জানে। আমার বন্যার কথা শোনা উচিত ছিল, নিজের মায়া উল্টে বিপদে পড়লাম। তামিম গম্ভীর কণ্ঠে বলল, সত্যি বন্যা, তোর মতো বান্ধবী পাওয়া ভাগ্যের ব্যাপার। মেঘ বলল, এই ঘটনার পর আমিও বুঝতে পেরেছি বন্যা ছাড়া আমার কোনো বন্ধুই নেই, সত্যি আমার ভালো চায়। মিষ্টি খানিক থামলো, আবারও বলল, এই মেঘ, বন্যা তো তোর বেস্ট ফ্রেন্ড তাই না? হুম, একমাত্র বেস্ট ফ্রেন্ড। ছোট থেকে অনেক বান্ধবী হারিয়েছি, কিন্তু বন্যা সবসময় পাশে ছিল, এখনো আছে। আল্লাহ বোধ হয় চায় আমরা সবসময় একসাথে থাকি। বন্যা হেসে বলল, হুম, এই জন্য তো দুইজন এক সাবজেক্টে চান্স পেয়েছি। মিষ্টি মেঘের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলল, মেঘ, তুই চাইলে তোদের সম্পর্কটা সারা জীবন এভাবে রাখতে পারবি। কিভাবে? মিষ্টি মোলায়েম কণ্ঠে বলল, বন্যাকে তোর তানভীর ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিলে বন্যা তোর ভাবি হয়ে যাবে, তাহলে তোদের সম্পর্ক আজীবন এভাবে থাকবে ইনশাল্লাহ। বন্যা চেঁচিয়ে উঠল, জীবনেও না, পাগলের মতো কথা বলিস না। মেঘ কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ বলল, সত্যি তো, আমি তো এটা কোনোদিন ভাবিনি। মেঘ বন্যার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, বেবি তুমি আমার ভাবি। বন্যা মেঘের মুখ চেপে ধরে রাগের স্বরে বলল, আপনি যাকে অফার দিচ্ছেন সে আপনার তার ছিঁড়া অফার শুনে একদম প্রস্তুত নয়, সো সরি।